একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে, একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে কয়েকটা বিষয়ের দিকে নজর দিতে হবে। নাম্বার ওয়ানে হচ্ছে যে ভিডিওর কোয়ালিটি কীরকম, আপনার ভিডিওর কোয়ালিটিটা এইচডি আসতেছে কিনা, মানুষে পছন্দ করার মতো, মানুষে দেখার মতো ভিডিও কোয়ালিটি আসতেছে কিনা। এরপরে হচ্ছে আপনারা যে কথা বলতেছেন, আপনাদের এই কথাগুলা স্পষ্ট মানুষে শুনতে পারতেছে কিনা। কথাগুলা ভালো আসার জন্য আপনাদের অবশ্য ভালো একটা মাইক্রোফোনের প্রয়োজন আছে। এই মুহূর্তে এই মাইক্রোফোনটা সবচাইতে ভাইরাল চলতেছে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা সফল হয়েছে, যারা মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে, প্রত্যেকটা সফল কন্টেন্ট ক্রিয়েটর এই হোল্যান্ডের যে মাইক্রোফোনটা আছে, দেখেন এই হোল্যান্ডের মাইক্রোফোনটা সবাই ইউজ করে। এই হোল্যান্ডের মাইক্রোফোনটা দিয়ে যখন আপনি ভিডিও বানাবেন তখন আপনার কথাগুলা একদম স্পষ্ট আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই হোল্যান্ডের মাইক্রোফোন দিয়ে ভিডিও তৈরি করতেছি। এরপর আমি দেখাই, এখানে আমার আরও রয়েছে, এই যে হোল্যান্ডের মাইক্রোফোনটা রয়েছে, এটার ভিতরে একদমই নয়েস আসে না। এখন দেখেন এখানে যে ভিডিও বানাচ্ছি অনেক বাতাস, এখানে অনেক বাতাস রয়েছে, তারপরেও কিন্তু আমার কথাগুলা আপনারা একদম স্পষ্ট শুনতে পারতেছেন, যার কারণে আমার মাইক্রোফোনটা ভালো। এটা দামি একটা মাইক্রোফোন। এরপরে ডিজিআই একটা মাইক্রোফোন রয়েছে, সেটা এটার চাইতেও দাম বেশি, এটার চাইতেও দাম বেশি। ডিজিআই মাইক্রোফোন যেটা রয়েছে এটার দাম প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে প্রায় চল্লিশ হাজার টাকার মধ্যে ডিজিআই মাইক্রোফোন যেগুলো রয়েছে। আর আপনারা যারা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির সাউন্ড চাইতেছেন, ভালো কোয়ালিটির কথাবার্তা যাতে মানুষে শুনতে পারে এরকম চাইতেছেন, তাহলে আমি মনে করি হোল্যান্ডের যে মাইক্রোফোনটা রয়েছে এটাই সবার জন্য পারফেক্ট হবে এই মুহূর্তে। এটার দাম বেশি না, এটার দাম প্রায় চোদ্দো হাজার টাকা থেকে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো এটা সুবিধা রয়েছে অনেক ভাই। আবার আমি বলতেছি ভাই, এটা আমি স্পন্সর করতেছি না, কোনো কোম্পানির স্পন্সর করতেছি না, আমি জাস্ট এটা দিয়ে যাতে ভিডিও বানাচ্ছি এই কারণে ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছেন, যাতে আপনাদের সাউন্ড কোয়ালিটিটা যাতে ভালো আসে এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও ইউজ করা যায়, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও ইউজ করা যায়, এরপরে আইফোনেও ইউজ করতে পারবেন। একসাথে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং কি আইফোন দোনোটা জায়গায় ইউজ করতে পারবেন। এবং কি দেখতে পাচ্ছেন দুইটা রয়েছে ভাই, এখানে সাউন্ড বক্স দুইটা রয়েছে, একটা রয়েছে এখানে, আরেকটা আমার হাতের মধ্যে রয়েছে, দুইটা রয়েছে। ইচ্ছে করলে এখানে বসে আপনারা দুইজন বসেও কিন্তু কথা বলতে পারবেন, দুইজন পাশাপাশি হেঁটে, বা ইউটিউবের জন্য যখন আমরা ভিডিও বানাই তখন এক পাশে আমি কথা বলি, আরেক পাশে অন্য মানুষ থাকে। তো এই জন্য অবশ্যই আমাদের দুইটা মাইক্রোফোনের প্রয়োজন। এই হিসাবে কিন্তু আমরা দারুণভাবে ভিডিও তৈরি করতে পারি এই মাইক্রোফোন দিয়ে। আর এটা আমি কিনছি তেরো হাজার নয়শো টাকা, না রাশাদ? তেরো হাজার নয়শো টাকা নিচে। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি থেকে আনাইছিলাম, সাব্বির ভাইকে অনেকে চিনেন, সাব্বির ভাই ঢাকা গেছিল, তাকে দিয়ে কিন্তু এই হোল্যান্ডার মাইক্রোফোনটা আনাইছি সাব্বির ভাইকে দিয়ে ঢাকা বসুন্ধরা সিটি থেকে। তো আপনারা ট্রাই করতে পারেন, সাউন্ড কোয়ালিটি ভালো, অনেক বাতাস দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ বাতাস চলতেছে, তারপরেও কিন্তু কথাগুলা স্পষ্ট শোনা যাচ্ছে ভাই। তো এই কারণে কথার কোয়ালিটি ভালো আসা লাগবে, সাউন্ড কোয়ালিটি যদি ভালো যদি না আসে একজনে আপনার ভিডিওটা দেখে মজা পাবে না।